কিশোর কিশোরী সুশাসন ও জননিরাপত্তার দাবিতে রাস্তায় নেমেছিল, অথচ রাষ্ট্র তাদের উপর চালিয়েছে নজিরবিহীন দমন পীড়ন। এই আন্দোলন তরুণ সমাজকে নতুনভাবে রাজনৈতিকভাবে শক্তি জুগিয়েছিল। কেন এই পাঁচটি বিষয় অন্তর্ভুক্ত হওয়া প্রয়োজন বলে আমরা মনে করছি? সততা ও ইতিহাসের ঐতিহাসিক ধারাবাহিকতা বজায় রাখার জন্য এই পাঁচটি দাবিকে অন্তর্ভুক্ত করা অত্যন্ত জরুরি। রাষ্ট্র গঠনের ন্যারেটিভ যদি নির্বাচিত স্মৃতি কিংবা সুবিধা মতো ইতিহাস দ্বারা গড়া হয়, তাহলে জাতীয় ঐক্য ও ন্যায় বিচার ভবিষ্যতের ভিত্তি হারিয়ে ফেলে এবং সেটি নড়বড়ে হয়ে দাঁড়ায়। আমাদের দাবিসমূহ কি কি? ঘোষণাপত্রে এই মর্মে স্বীকার করে যে বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসে নিম্নোক্ত ঘটনাগুলো গণসংগ্রামের ধারাবাহিকতার অবিচ্ছেদ্য অংশ এবং রাষ্ট্রের কর্মকাণ্ডের ফলে নির্দিষ্ট মানুষ ও সম্প্রদায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার একটি ইতিহাস। এই কারণেই আমরা জুলাই ঘোষণাপত্রে নিম্নোক্ত ঘটনার স্বীকৃতি এবং ইতিহাস সংরক্ষণের প্রস্তাব রাখি। আমরা স্পষ্ট করে বলতে চাই, জুলাই ঘোষণাপত্রকে পূর্ণাঙ্গ নৈতিকভাবে গ্রহণযোগ্য করতে হলে এই পাঁচটি ঘটনাকে বাংলাদেশের গণসংগ্রামের ধারাবাহিকতার অংশ হিসেবে আনুষ্ঠানিকভাবে অন্তর্ভুক্ত করতে হবে। ঘটনাসমূহ হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগ ও তার পরিণতি, দু হাজার নয় সালের বিডিআর ট্র্যাজেডি, দু হাজার তেরো সালের শাপলা গণহত্যা, দু হাজার আঠেরো সালের কোটা সংস্কার আন্দোলন, দু হাজার আঠেরো সালের নিরাপদ সড়ক আন্দোলন। আমাদের সমালোচনার জায়গা আমরা লক্ষ্য করছি ঘোষণাপত্রটি অতীত ইতিহাস, নিপীড়ন, সংগ্রাম ও অভ্যুত্থানের পটভূমি বর্ণনায় বিস্তৃত হলেও ভবিষ্যতের স্পষ্ট রোডম্যাপ এখানে অনুপস্থিত। ঘোষণাপত্রে যে সকল বিষয় উঠে এসেছে সেগুলোকে যদি সারমর্ম করা হয়, বৃহৎ পরিসরে আমরা চারটি পয়েন্টকে দেখতে পাই। এক, ফেসিবাদী শাসনের পতনের বর্ণনা। দুই, আন্দোলনকারীদের ত্যাগের স্বীকৃতি। চার, দায়ীদের বিচারের ঘোষণা। চার, একাত্তরের স্বাধীনতা সংগ্রাম এবং নব্বইয়ের গণ অভ্যুত্থান। কিন্তু এই ঘোষণাপত্রে যে বিষয়গুলো নেই সেগুলো হচ্ছে: এক, নির্বাচনের সময়সূচি এবং কাঠামো। দুই, আইনি এবং সাংবিধানিক সংস্কারের সুস্পষ্ট নির্দেশনা। তিন, প্রশাসনিক ও বিচারিক কাঠামোর সংস্কার পরিকল্পনা। চার, অন্তর্বর্তী সরকারের ম্যান্ডেট এবং জবাবদিহির জায়গাগুলো। পাঁচ।
আমরা যে পাঁচটি দাবি অন্তর্ভুক্তির দাবি জানিয়েছি, সেই ঐতিহাসিক বিষয়গুলো এখানে উপেক্ষিত রয়েছে। এমনকি ডক্টর ইউনূসের নেতৃত্বে সরকারের কথা ঘোষণা সরকারের কথা ঘোষণা করলেও তার ক্ষমতার সীমা এবং দায়বদ্ধতার বিষয়ে ঘোষণাপত্রে নীরবতা বজায় রাখা হয়েছে। আমাদের অবস্থান, আমরা বলছি, যদি জুলাই অভ্যুত্থান মুক্তির দর্শন হয়ে থাকে তবে তা সুবিধাবাদী স্মৃতিচর্চা দিয়ে লেখা যাবে না। ইতিহাসে ইতিহাসকে আংশিকভাবে পরিবেশন করা মানে ইতিহাস বিকৃত করা। আমরা ইতিহাসে বিশ্বাস করি, কিন্তু সুবিধা মতো ইতিহাসে নয়। আমরা শহীদদের স্মরণ করি, কিন্তু প্রান্তিকদের বিস্মরণে নয়। আমরা ভবিষ্যতে রাষ্ট্র করতে চাই, কিন্তু তা পূর্ণ ইতিহাসকে সামনে রেখে। আজ আমরা স্মরণ করি ইতিহাসকে সম্পূর্ণভাবে, নিরপেক্ষভাবে ও ভিকটিম প্রাধান্যের সঙ্গে লিখিত হবে। আমরা চাই জুলাই ঘোষণাপত্র হবে এমন একটি দলিল যা শুধু বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপট নয়, অতীতের দায় ও মীমাংসা সবকিছুকে সম্মিলিতভাবে স্বীকার করবে। আমরা দাবি করছি আমাদের আলোচিত পাঁচটি অধ্যায়কে আনুষ্ঠানিকভাবে সংযুক্ত করা এবং সেই সঙ্গে সত্য বিশ্লেষণ ও জুলাই ঘোষণাপত্রের অন্তর্ভুক্তির কার্যক্রম অবিলম্বে সরকার পদক্ষেপ হিসেবে গ্রহণ করবে। আমরা ইতিহাসকে বিকৃত হতে দেব না। আমরা চাই সাম্য, ন্যায় এবং মুক্তি এই নথিতে স্থান পাক। আজকের এই পদক্ষেপ কেবল একটি দাবি নয়, এটি গণতান্ত্রিক সংস্কারের দার্শনিক একটি ভিত্তি। আমরা সংবাদ মাধ্যম ও সব বিবেকবান নাগরিককে অনুরোধ জানাই, এই দাবি জোরালোভাবে প্রত্যেকে তাদের নিজ নিজ অবস্থান থেকে তুলে ধরুন। ভুক্তভোগীদের কণ্ঠ সংরক্ষণে আপনারা প্রত্যেকে এক একটি ঢাল হয়ে উঠুন এবং সত্য উন্মোচনের জন্য জুলাইয়ের মতো প্রত্যেকে নিজের অবস্থান থেকে একটি করে দাবানল হয়ে আত্মপ্রকাশ ঘটান। জনগণের প্রতি আমাদের আহ্বান, আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা সব গণমাধ্যম ও বিবেকবান মানুষের কাছে আহ্বান জানাই, জুলাই ঘোষণাপত্র যেন পূর্ণাঙ্গ, অন্তর্ভুক্তিমূলক এবং ভবিষ্যৎমুখী হয়। রাষ্ট্র গঠনের পথে কোনো শহীদের রক্ত, কোনো শিক্ষার্থীর কান্না কিংবা কোনো জনগোষ্ঠীর দুঃখ যেন জুলাই ঘোষণাপত্র ভুলে না যায়। ধন্যবাদ। বাংলাদেশ গঠনতান্ত্রিক আন্দোলন, যেখানে সবাই নত সেখানে সবাই মাথা উঁচু করে দাঁড়াবার নাম গঠনতান্ত্রিক আন্দোলন বাংলাদেশ।
সাংবাদিক ভাই বন্ধুগণ, এই মুহূর্তে আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করার জন্য অনুরোধ জানাচ্ছি বিডিআর হত্যা ন্যায় বিচার বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার প্রতিষ্ঠার ঐক্যের সভাপতি অ্যাডভোকেট আব্দুল আজিজ ভাইকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
এটা নিয়ে কি সাংবাদিকতা করলাম আমি তো বুঝলাম না।
আপনি কাজ করবেন, আমরা করবো না।
ভিডিও আপনি করেন এগুলো কারণ নষ্ট করিয়া
আসসালামু আলাইকুম প্রিয়
আপনি দখল করছেন, কারণ নষ্ট করলাম।
কি দরকার?
সাংবাদিকবৃন্দ, উপস্থিত গণমাধ্যম ও সচেতন নাগরিক, আজ আমরা এমন এক গভীর ক্ষোভ ও বেদনার মুহূর্তে দাঁড়িয়েছি যেখানে সত্য ইতিহাস ও জনগণের আত্মতে এই এক নির্মম অবহেলা শিকার হয়েছে।
আমি সাইডে আছি মিয়া, ফাজলামি করেন। সাংবাদিক তো বোঝেন। আচ্ছা ক্যামেরা সাংবাদিক করেন। এই
সম্প্রতি ঘোষিত জুলাই ঘোষণাপত্র আমাদের জাতীয় ইতিহাসের গুরুত্বপূর্ণ অধ্যায়গুলোকে অপেক্ষা করে এমন এক বিবরণ তৈরি করেছে যা সত্য বিকৃত করার পাশাপাশি শহীদদের অবমাননা। আমরা লক্ষ্য করছি এই ঘোষণাপত্রে পিলখানা হত্যাকাণ্ড এবং আঠারো হাজার বিডিআর সদস্যদের চাকরিচ্যুত হওয়ার বিষয়টি অপেক্ষিত, শাপলার গণহত্যা যেখানে হাজার হাজার নিরীহ আলেম এবং ধর্মপ্রাণ মানুষের বিষয় অপেক্ষিত, দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের বিষয়টি অপেক্ষিত, দুই হাজার আঠারো সালের নিরাপদ সড়ক আন্দোলন এর বিষয়টিও অপেক্ষিত, যেখানে আমাদের তরুণ তরুণীরা প্রাণ দিয়েছে, এসব আন্দোলনের কোনো নামমাত্র উল্লেখ নেই। এমনকি উনিশশো সাতচল্লিশ সালের দেশ ভাগ ও রাজনৈতিক প্রেক্ষাপট, যা আমাদের রাষ্ট্র গঠনের প্রথম বড় পদক্ষেপ, সেটিও ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়া হয়েছে। বন্ধুগণ, এগুলো কেবল ইতিহাস নয়, এগুলো রক্তের ঋণ, আমাদের অস্তিত্বের অংশ। এগুলো বাদ দেওয়া মানে জাতির তার অতীত থেকে বিচ্ছিন্ন করা। এটা ভুল নয়, এটা অপরাধ। কারণ ইতিহাস মুছে ফেলা মানে জাতিকে অন্ধকারের দিকে ঠেলে দেওয়া। আমরা সন্দেহ করি এই ঘোষণাপত্রে তৈরির পিছনে একটি রাজনৈতিক প্রক্রিয়া কাজ করেছে, যা জুলাই অভ্যুত্থানকে শুধুমাত্র একটি দলীয় সম্পদ বানাতে চায়, যেখানে স্বাধীন চিন্তা শক্তি, বহুমতের ইতিহাস ও জনগণের অংশগ্রহণের জায়গা থাকে না। আমাদের স্পষ্ট বার্তা, ঘোষণাপত্রে বিডিআর গণহত্যা, আঠারো হাজার পাঁচশো উনিশ জন বিডিআর সদস্যের বিষয়টি, দুই হাজার তেরো সালের শাপলা গণহত্যা, দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন, দুই হাজার আঠারো সালের নিরাপদ সড়ক আন্দোলন এবং উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের ইতিহাস অবিলম্বে অন্তর্ভুক্ত করতে হবে। ঘোষণাপত্র প্রণয়নে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। এটি একতরফা রাজনৈতিক দলিল না হয়ে প্রকৃত জাতীয় ঐক্যের দলিল হওয়া আবশ্যকীয়। তিন, শহীদদের প্রতি অবমাননা, ইতিহাস বিকৃতি দায় নিরূপণ করতে হবে। সাংবাদিক বন্ধুগণ, আমরা বিশ্বাস করি যে যে ইতিহাস সত্য, যে ইতিহাস সত্য নয়, সেই ইতিহাস জাতিকে মুক্তি দিতে পারে না। যে ঘোষণাপত্র শহীদদের নাম মুছে দেয় মনে করে এই চারটি গণ অবিলম্বে জুলাই ঘোষণাপত্রে একত্রিত করে জুলাই ঘোষণাপত্র সংশোধন করে জনগণের সামনে দিতে হবে। এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বোমগুলো একটু নিচে করে ধরেন, দেখা যায় না, একটু নিচে করে ধরেন,
প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের অন্যতম মুখ, অন্যতম সংগঠক ফারুক হাসান ভাইকে।
আর হলে উপরটা সরাই দেন।
ফারুক হাসান ভাইকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসবে তো উনি আবার আসবে না, উনি তো এসে বসবে আবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই যৌথ যে সংবাদ সম্মেলন, এই যৌথ সংবাদ সম্মেলনের উপস্থিত সকলকে ধন্যবাদ। ইতিমধ্যেই আজকের এই সংবাদ সম্মেলনের যে আনুষ্ঠানিক বক্তব্য সেটি পাঠ করেছেন। জুলাই ঘোষণাপত্র যেটি গত পাঁচই আগস্ট মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের সকলের সামনে পাঠ করেছেন, জাতির উদ্দেশ্যে প্রকাশ করেছেন। আমি মনে করি এই ঘোষণাপত্র যেহেতু এবং সেহেতু মার্কা একটা ঘোষণাপত্র। এই ঘোষণাপত্রে জাতির যে আশা আকাঙ্ক্ষা, জনগণের যে প্রত্যাশা, তার ছিটে ফোটাও আমরা লক্ষ্য করি নাই। এই ঘোষণাপত্রটি হয়েছে একটি এককেন্দ্রিক, একটি নির্দিষ্ট দলকে সামনে রেখে বোধ হয় এটা প্রণয়ন করা হয়েছে। যেমনটি আমরা বলি বারবার, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের পরে আমাদের যে সংবিধান, এই সংবিধান শেখ মুজিবুর রহমান সাহেবকে সামনে রেখে তৎকালীন যে সংবিধান প্রণয়ন কমিটি, তারা সেটা প্রণয়ন করেছিলেন। তা আজকের এই ঘোষণাপত্র দেখেও মনে হচ্ছে যে কোনো একটি দলকে সামনে রেখে এটা তারা সুনিপুণভাবে প্রণয়ন করেছে। আমরা এমন ঘোষণাপত্র চাই নাই যে ঘোষণাপত্রে জাতির আশা আকাঙ্ক্ষার কোনো প্রতিফলন তারা দেখাতে পারে নাই বা পারবে না। এই ঘোষণাপত্র যেভাবে তারা প্রণয়ন করেছে, মনে হচ্ছে তারা নির্দিষ্ট একটি গোষ্ঠীকে কিংবা একটি দলকে খুশি করার উদ্দেশ্যে এটি তারা প্রণয়ন করেছে। এই ঘোষণাপত্রে আমাদের জাতিসত্তার যে ইতিহাস, এই বাংলাদেশের যে ইতিহাস, সেই ইতিহাসের পরতে পরতে জনগণের কোনো অংশগ্রহণ আমরা লক্ষ্য করি নাই। এই যে জুলাই গণঅভ্যুত্থান, যে গণঅভ্যুত্থানে প্রায় দুই হাজার ছাত্র জনতা জীবন নিয়েছেন, হাজার হাজার মানুষ রক্ত ঝরিয়েছেন, যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকের এই বাংলাদেশ, তাদের অবদানকে এই ঘোষণাপত্রে তুলে ধরা হয় নাই। এই ঘোষণাপত্রে সাতচল্লিশ নেই, একাত্তর আছে, কিন্তু সেটাও এক পেশে। এরপরে আমি যদি আজকে প্রশ্ন করি, এই যে জুলাই গণঅভ্যুত্থান দু হাজার চব্বিশ সালের আগস্ট এবং জুলাই মাসে, এটি ওই একাত্তরকে কেন্দ্র করে সংগঠিত হয় নাই। এই জুলাই গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছিল বিগত আওয়ামী দুঃশাসনকালের এই পনেরো ষোলো বছরের যে জুলুম নির্যাতন, যে গুম খুন, এই ঘটনাগুলোকে কেন্দ্র করে এদেশের মানুষ বিক্ষুব্ধ হয়ে এই আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। প্রিয় ভাইরা আমার, আজকে দু হাজার নয় সালের যে পিলখানার নারকীয় হত্যাকাণ্ড, এই নারকীয় হত্যাকাণ্ডের মাধ্যমে আওয়ামী ফ্যাসিবাদকে আনুষ্ঠানিকভাবে এই বাংলাদেশে ভারতীয় পরিকল্পনায় তারা প্রতিষ্ঠা করেছিল। কিন্তু অত্যন্ত লজ্জার বিষয়, দুঃখের বিষয়, সেই পিলখানার নারকীয় হত্যাকাণ্ডকে এই সরকার ঘোষণাপত্রে অন্তর্ভুক্ত করে নাই। দু হাজার সেই তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের উপরে সেই ভারতীয় পরিকল্পনায় আওয়ামী সেই গুন্ডা বাহিনীর যে নারকীয় তাণ্ডব, এই তাণ্ডবকেও তারা উল্লেখ করে নাই। এর মাধ্যমে আমি মনে করি এদেশের ধর্মপ্রাণ লাখো কোটি মুসলমানের হৃদয়ে এই ঘোষণাপত্রের মাধ্যমে কুঠারাঘাত করেছে অন্তর্বর্তীকালীন সরকার। আমার সবচাইতে অবাক লাগে যে আন্দোলনের বীজ আমরা দু হাজার আঠারো সালে বপন করেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে, সেই ঐতিহাসিক কোটা আন্দোলনের মাধ্যমে। সেই কোটা আন্দোলন না হলে এই চব্বিশ সালের গণঅভ্যুত্থান হতো কিনা, এটা কিন্তু বড় একটা প্রশ্নের বিষয়। আপনারা জানেন, সেই কোটা আন্দোলন করতে গিয়ে আমরা হাজারো বাধা বিপত্তি, হামলা মামলা, জেল জরিমানা, রিমান্ড সহ্য করেছি। আমি ফারুক হাসান একটানা পনেরো দিন রিমান্ডে ছিলাম, আমার সহযোদ্ধারা রিমান্ডে ছিল। এই যে এখানে যারা আছে প্রত্যেকেই জুলুম নির্যাতনের শিকার হয়েছে।
তারপরে হাসিনা আংশিক আমাদের দাবি মেনে নিলেন। এরপরে যখন আদালতের ঘাড়ে বন্দুক রেখে আবারও কোটা ফিরিয়ে আনা হলো, সেই কোটা ফিরিয়ে আনার প্রতিবাদে দু হাজার চব্বিশ সালে এই বৈষম্য বিরোধী ব্যানারে সেই আন্দোলনটা শুরু হলো। তাহলে এর বীজ কোনটা? দু হাজার আঠারো সালের কোটা আন্দোলন। এই কোটা আন্দোলনকে তারা স্কিপ করে, বাইপাস করে এরকম একটি এক পেশে জুলাই ঘোষণাপত্র দিয়েছে। এরপরে আমাদের খুদে বাচ্চারা, আমাদের ভাইরা, ছোট বাচ্চারা দু হাজার আঠারো সালে নিরাপদ সড়ক আন্দোলন করেছে, যে আন্দোলন সারা পৃথিবীতে বিরল একটি ঘটনা। এমন আন্দোলন পৃথিবীর আর অন্য কোনো দেশে সংগঠিত হয় নাই। কিন্ডার গার্ডেনের বাচ্চা ক্লাস ওয়ানে পড়ে, টু এ পড়ে, তারা রাজপথে নেমেছে। তারা পুলিশ, এসপি, এমপি, মন্ত্রীর গাড়ি থামিয়ে বলেছে রাষ্ট্র সংস্কারের কাজ চলছে, সাময়িক অসুবিধার জন্য দুঃখিত। সারা পৃথিবীর চোখ খুলে দিয়েছিল যে আন্দোলন, সেই আন্দোলনকে এই ঘোষণাপত্রে অন্তর্ভুক্ত না করে এই সরকার জাতির সাথে বেইমানি করেছে। প্রিয় ভাইরা আমার, আজকে কথা আমাদের স্পষ্ট, আজকে আমাদের বক্তব্য একবারেই পরিষ্কার। আমাদের দু কোটি প্রবাসী পৃথিবীর বিভিন্ন দেশে রয়েছে, যাদের পাঠানো রেমিটেন্সে আজকে বাংলাদেশের অর্থনীতির চাকা সচল, তাদের সেই আপনার অবদানকে এই ঘোষণাপত্রে মূল্যায়ন করা হয় নাই। তাই প্রিয় বন্ধুগণ, আজকের এই যৌথ সংবাদ সম্মেলন আমি মনে করি এটা কোনো দলীয় বিষয় নয়, এটা এদেশের আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষা, এটা এদেশের আঠারো কোটি মানুষের প্রত্যাশা। ডিমান্ডের জায়গা থেকে আমরা এখানে চার পাঁচটি সংগঠন ঐক্যবদ্ধভাবে আজকে কথা বলছি। এই সরকারকে মনে রাখতে হবে, তারা কোনো একক ব্যক্তি, গোষ্ঠী কিংবা দলের সরকার নয়, তারা এই দেশের ছাত্র জনতার সমর্থিত সরকার। কিন্তু এই সরকারের দায়িত্বশীল উপদেষ্টারা ক্ষমতার চেয়ারে তারা বেমালুম ভুলে গেছে তারা কাদের সমর্থনে সরকার গঠন করেছে। আজকে এক একটা উপদেষ্টা নিজেদেরকে আমেরিকার প্রেসিডেন্ট মনে করে, মুইকে হমরে ভাব, এসি গাড়ি, বাড়ি, ওই বাংলো মিন্টু রোডে, হেয়ার রোডে পেয়ে তারা মনে করেছে আমাদেরকে আর কে পাই ভাই। এরকম একটি অবস্থায় তারা এই জুলাইকে কলঙ্কিত করেছে আজকে বন্ধুগণ। এই জুলাইকে তারা বিক্রি করে দিয়েছে, এই জুলাইয়ের চেতনা বিক্রি করে তারা আজকে ওই আওয়ামী লীগের পথে হাঁটা শুরু করেছে। আওয়ামী লীগ যেভাবে একাত্তরের চেতনাকে বিক্রি করে এই চুয়ান্ন বছর রাজনীতি করেছে, আজকে এই সরকারের কতিপয় উপদেষ্টা এই গণঅভ্যুত্থানকে বিক্রি করে তারাও সেই নব্য ফ্যাসিজমের পথে হাঁটা শুরু করেছে।
আমি বলতে চাই, এই সরকারকে মনে রাখতে হবে, এই সরকার বিএনপির সরকার নয়, জামাতের সরকার নয়, গণ অধিকার পরিষদের সরকার নয়, কিংবা অন্য কোনো দলের সরকার নয়। তারা এদেশের আপামর জনগণের সরকার। জনগণের আশা আকাঙ্ক্ষা যদি তারা বাস্তবায়ন করতে না পারে, তাহলে তাদের এই চেয়ারে থাকার আর এক মিনিটও তাদের কোনো নৈতিক অধিকার নেই। তাই আজকের এই সংবাদ সম্মেলন থেকে একটা আহ্বান জানিয়ে শেষ করব, আপনাদেরকে ফুটো জগন্নাথ হয়ে বসে থাকার জন্য এই চেয়ার দেওয়া হয় নাই। যদি মনে করে থাকেন চেয়ারে বসে ওই ডামাডোল দিন কাটাবেন, এসির বাতাস খেয়ে সময় পার করে একটা যেনতেন মার্কা নির্বাচন দিয়ে বিদায় নেবেন, মনে রাখবেন আপনাদের পরিণতি ওই বিগত মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতোই হবে। এদেশের মানুষ ওই যেনতেন মার্কা কোনো নির্বাচন গ্রহণ করবে না। জনগণের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করেই আমরা আপনাদের কাছ থেকে সেই প্রত্যাশাটাই আমরা আশা করি। সেই আশাবাদ ব্যক্ত করেই আজকে এই সংবাদ সম্মেলনের যে লিখিত বক্তব্য, এই লিখিত বক্তব্যের সাথে পুরোপুরি আমরা গণ অধিকার পরিষদ সংহতি জ্ঞাপন করছি, সংহতি জানাচ্ছি। ইনশাআল্লাহ আমাদের লড়াই বন্ধ থাকবে না, থেমে থাকবে না, লড়াই চলবে। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে আলোচনা করার জন্য অনুরোধ জানাচ্ছি বিডিআর কল্যাণ পরিষদের সম্মানিত সভাপতি ফয়জুল আলম। পিলখানা ট্র্যাজেডি নিয়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি বিডিআর কল্যাণ পরিষদের সভাপতি ফয়জুল আলম। আলোচনা করবেন ফয়জুল আলম।
উপস্থিত প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া এবং আমাদের আজকের যৌথ সংবাদ সম্মেলনের সকল সংগঠনের নেতৃবৃন্দ এবং আমাদের বিভিন্ন ছাত্র ভাই এবং জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি বক্তব্য পর্ব শুরু করতে চাই এবং স্মরণ করছি যে জুলাই গণহত্যার ছাত্র এবং জনতা দ্বারা শহীদ হয়েছেন। ভাইরা একটি ঘোষণাপত্র প্রকাশ করেছেন বর্তমান সরকার। যে ঘোষণাপত্র বাংলাদেশের কোন বুদ্ধিজীবী অথবা ফ্যাক্সিশনের তৈরি হয়নি। আমরা এটা স্পষ্ট বলতে পারবো, এই ঘোষণাপত্র ভারতের ফ্যাক্সিশনে তৈরি করা হয়েছে।
যদি এই ঘোষণাপত্র বাংলাদেশে তৈরি করা হতেন, তাহলে সর্বপ্রথম এই ঘোষণাপত্রে পিলখানার হত্যাকাণ্ড এবং দুই হাজার তেরো সালে রাতের আধারে হাজার হাজার আলেম হত্যা করেছেন শাপলা চত্বরে, এই দুইটা বিষয় সর্বপ্রথম এটাতে সংযুক্ত থাকতেন। প্রিয় ভাইয়েরা, দুই হাজার নয় সালে পিলখানাতে একটা পরিকল্পিত হত্যাকাণ্ড করেছিল, যেই হত্যাকাণ্ড তৎকালীন সরকার শেখ হাসিনা সহ তার দূষরেরা এই হত্যাকাণ্ড ঘটিয়ে আঠারো হাজার পাঁচশো উনিশ জন বিডিআর সদস্যকে তারা মিথ্যাভাবে চাকরিচ্যুত করেছেন এবং জেল জুলুমের অত্যাচার স্বীকার করেছেন। এবং এখনো পর্যন্ত আমাদের অনেক ভাই বিনা অপরাধে কারাগারে বন্দী অবস্থায় আছেন। আমরা স্পষ্টভাবে জানাতে চাচ্ছি, আমাদের তারা বন্দী ভাইদেরকে অতি তাড়াতাড়ি যেন কারাগার থেকে মুক্তি দেওয়া হয় এবং তার সাথে সাথে আঠারো হাজার পাঁচশো উনিশ জন বিডিআর সদস্যকে যেন চাকরিতে পূর্ণ বহাল করা হয়, এই বিষয়গুলো সম্পূর্ণ ঘোষণাপত্রে আসতে হবে। আর যদি এই বিষয়গুলো ঘোষণাপত্রে না আসেন, আমরা ঘোষণাপত্রের বিরোধিতা করতেছি না, আমরা ঘোষণাপত্রের সাথে আমাদের বিষয়গুলো সম্পূর্ণ সংযুক্ত করার জন্য অনুরোধ করছি। যদি সংযুক্ত করা না হয় তাহলে এই ঘোষণা এই ঘোষণাপত্র আমরা প্রত্যাখ্যান করবো বিডিআর কল্যাণ পরিষদের পক্ষ থেকে। প্রিয় ভাইয়েরা, আমাদের ভাবতে আশ্চর্য লাগে, এখনো পর্যন্ত সরকারের বিভিন্ন জায়গায় আলমে দূষণেরা ঘাপটি মেরে বসে আছেন, আর উনারা আঙ্গুলের ইশারা দেশ পরিচালনা করছেন এবং আমরা তাদের পরিচালিত হয়ে যাচ্ছি। আমরা স্পষ্টভাবে বলতে চাচ্ছি, এই ঘোষণাপত্রে পিলখানার হত্যাকাণ্ড এবং শাপলা চত্বর, সাতচল্লিশ এবং আঠারোর কোটা সংস্কার আন্দোলন, প্রত্যেক বিষয়গুলো এই ঘোষণাপত্রে সংযুক্ত করতে হবে। না হলে